সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কাঁচা কাঁঠালের দুর্দান্ত মজাদার একটা recipe. এখন কাঁচা কাঁঠালের সিজন চলছে, তাই recipe টা দেখে ঝটপট বানিয়ে ফেলুন। আর হ্যাঁ, কাঁচা কাঁঠালের এই ডোনাট বানিয়ে খাওয়ার পর আপনার গাছের সবগুলো কাঁচা কাঁঠাল খেয়ে ফেললে কিন্তু আমাকে দোষারোপ করবেন না, আচ্ছা, কারণ এতটাই টেস্টি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমে কাঁঠালের গা মোটামুটি সমান্তরাল, খুব বেশি এবড়ো থেবড়ো নয়, এমন একটা কাঁঠাল বাগানের গাছ থেকে কেটে নিচ্ছি। কাঁঠালটা কেটে নেওয়ার পর আমি আবারও কাঁঠালের এই বোটা বা শিরাটা একদম কাঁঠাল সমান করে কেটে রেখে দিব, কাঁঠালের কষ বা আঠাটা পুরোপুরিভাবে ঝরে যাওয়া পর্যন্ত। কাঁঠালের আঠা পুরোপুরিভাবে ঝরে গেছে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে কাঁঠালটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে জাল করে যাব কাঁঠালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঁঠালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কাঁঠালটা কিছুটা ঠান্ডা হওয়ার পর একটা চাকু দিয়ে একটুখানি মোটা মোটা করে এভাবে করে গোল গোল করে কেটে নিচ্ছি। কাঁচা কাঁঠাল সিদ্ধ করার পর কাটলে একটুও আঠা ছাড়বে না, দেখতেই পাচ্ছেন এখানে একটুও আঠা ছাড়েনি। যারা আমার মতো আঠার ভয়ে কাঁচা কাঁঠাল কাটতে চান না, আজকের এই দারুণ টিপসটা স্পেশালি তাদের জন্য। তারপর কাঁঠালের এই কাঁটাযুক্ত স্কিনটা এভাবে করে পাতলা করে কেটে ফেলে দিচ্ছি। তারপর চাকুর সাহায্যে এভাবে করে মাঝখানের এই শক্ত শিরাটা এভাবে করে গোল করে কেটে ফেলে দিচ্ছি। এখানে একটু লক্ষ্য করবেন, এই কাঁঠালের শক্ত শিরাটার একটুখানি আমি কাঁঠালের সঙ্গে রেখে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাঝখানের এই শক্ত শিরাটার আমি সামান্য একটুখানি করে কাঁঠালের সঙ্গে রেখে কেটে নিয়েছি, তা না হলে কাঁঠালটা ছেড়ে যাবে, তাই এভাবে করে একটুখানি রেখে কেটে নিতে হবে। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আমি এভাবে করে সবগুলো কাঁঠাল ডোনাটের শেপ দিয়ে কেটে নিব। আমার প্রয়োজন অনুযায়ী সবগুলো কাঁঠাল এভাবে করে কেটে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, এলাচের গুঁড়া। এখানে আমি 2টা এলাচের বিচি গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা, ঝালটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন দিচ্ছি 1 চা চামচের মতো আদা বাটা, রসুন বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা, 1 চা চামচ ভিনেগার। ভিনেগারের পরিবর্তে লেবুর রসও দেওয়া যাবে। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কাঁঠালের গায়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার এ পর্যায়ে কাঁঠালগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারবেন। আর যেহেতু কাঁঠাল কেটে প্রস্তুত করা একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই একবারে কাঁঠালগুলো কেটে প্রস্তুত করে ফ্রিজে রেখে যখন তখন বের করে খেতে পারবেন। এখানে আমি কাঁঠালগুলো পরের দিন রান্না করবার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম, যার কারণে কাঁঠালগুলোর উপরে একটু হালকা ব্রাউন কালার হয়েছে। এতে কোনো সমস্যা নেই, ভেতরে একদম সাদা আছে। আর ডিপ ফ্রিজে রাখলে পুরোটাই একদম সাদা থাকবে। এখন এটাকে সাইডে রেখে আমি একটা ডিম নিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ ময়দা, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ চিনি।
এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এখানে একটা টিপস শেয়ার করছি, ময়দা, চিনি আর কর্নফ্লাওয়ার দিলে ডোনাটটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। ফেটে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে আমি 3 টেবিল চামচের মতো ময়দা নিয়েছি আর দিচ্ছি 1/4 চা চামচ কর্নফ্লাওয়ার। ময়দা আর কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ম্যারিনেশন করে রাখা কাঁঠাল এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। তারপর ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে চুবিয়ে উঠিয়ে ব্রেড ক্রাম্ব দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এখানে কাঁচা কাঁঠালের লুকটা দেওয়ার জন্য গ্রিন বা সবুজ কালার ব্রেড ক্রাম্ব ব্যবহার করেছি। এটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে ডিমের মিশ্রণে চুবিয়ে তুলেই ভেজে নিতে পারেন। সবগুলো কাঁঠাল এভাবে করে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত তেল বসিয়ে গরম করে নিয়েছি। এখন একটা করে ডোনাট গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে কাঁঠালের ডোনাটগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন বা বাদামি কালার করে ভেজে নিব। এ পর্যায়ে ডোনাটে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে, তাই এখন তেল থেকে তুলে নিচ্ছি। চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখে সবগুলো ডোনাট এভাবে করে ভেজে নিব। সবগুলো ভেজে নেয়ার প্রায় 1 ঘন্টা পর আমি এই পর্যায়ের ভিডিও শ্যুট করছি আর এখন পর্যন্ত ডোনাটগুলো অনেক বেশি মুচমুচে আছে। শব্দ শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে আছে এখনও। তাহলে চলুন এবার শুনে নেওয়া যাক। এখন একটা ভেঙে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন ভেতরটা অনেক বেশি জুসি আর উপরটা অনেক বেশি ক্রিস্পি। একদম কম খরচে আর ঝটপট এই দুর্দান্ত মজাদার jackfruit ডোনাট বানিয়ে বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে রাখলে কিন্তু জমবে বেশ, যা চিকেন ডোনাট বা বিফ ডোনাটকেও হার মানাবে। আর বাসায় ট্রাই করে কমেন্টে জানাতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।